আসসালামু আলাইকুম, বিডি জব গ্যালারির পক্ষ থেকে আজকের ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। প্রতিটি ভিডিওতে থাকছে দৈনিক পত্রিকা ও অনলাইন নিউজ থেকে সংগ্রহ করা চাকরির জন্য গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন। তাই নিয়মিত আপডেট প্রশ্নগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন এবং আজকের ভিডিওর প্রশ্নগুলো ফ্রি পরীক্ষা দিতে চাইলে ভিডিও শেষ করে কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে ফ্রি পরীক্ষা দিতে পারবেন। পরীক্ষা দিয়ে প্রাপ্ত নাম্বারটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাম্প্রতিক প্রশ্নে নিজেকে এগিয়ে রাখার জন্য বিডি জব গ্যালারির সকল আয়োজনের সাথেই থাকুন। তাহলে চলুন শুরু করা যাক 18 ফেব্রুয়ারি 2025 তারিখে আজকের প্রশ্ন। আজকে থাকছে খুবই গুরুত্বপূর্ণ সাম্প্রতিক এমসিকিউ প্রশ্ন, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। সপ্তম জাতীয় কমিউনিটি ডেভেলপমেন্ট ক্যাম্প কমডেকা কত তারিখে শুরু হবে? খ 19 ফেব্রুয়ারি। সপ্তম জাতীয় কমডেকার স্লোগান কি? খ বৈষম্যহীন সমাজ বিনির্মাণে স্কাউটিং। বঙ্গবন্ধু স্যাটেলাইট ১ এর নতুন নাম কি? ক বাংলাদেশ স্যাটেলাইট ১। বঙ্গবন্ধু স্যাটেলাইট ১ এর নতুন নামের সংক্ষিপ্ত রূপ কি? উত্তর খ BS-১। সজীব ওয়াজেদ উপগ্রহ ভূকেন্দ্র গাজীপুরের নতুন নাম কি? উত্তর ক প্রাইমারি উপগ্রহ ভূকেন্দ্র। সজীব ওয়াজেদ উপগ্রহ ভূকেন্দ্র বেতবুনিয়ার নতুন নাম কি? উত্তর খ সেকেন্ডারি উপগ্রহ ভূকেন্দ্র। শহীদ আবু সাঈদ বইমেলা কোথায় অনুষ্ঠিত হয়েছে? উত্তর খ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। শহীদ আবু সাঈদ বইমেলা কত তারিখে উদ্বোধন করা হয়েছে? উত্তর খ 18 ফেব্রুয়ারি। রোহিঙ্গা শরণার্থীদের সহায়তায় জাপান কত মার্কিন ডলার দিচ্ছে? উত্তর গ 1.8 মিলিয়ন। রোহিঙ্গা শরণার্থীদের সহায়তায় জাপানের অর্থ সহায়তা কোন সংস্থার মাধ্যমে বাস্তবায়িত হবে? উত্তর খ বিশ্ব খাদ্য কর্মসূচি WFP। শহীদ জোহা দিবস কত তারিখে পালিত হয়? উত্তর খ 18 ফেব্রুয়ারি। ডক্টর সৈয়দ মোহাম্মদ শামসুজ্জোহা কোন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন? উত্তর খ রাজশাহী বিশ্ববিদ্যালয়। ডক্টর জোহা কোন বিভাগের অধ্যাপক ছিলেন? উত্তর খ রসায়ন। বিডি জব গ্যালারির পক্ষ থেকে 18 ফেব্রুয়ারি 2025 তারিখের সাম্প্রতিক এমসিকিউ প্রশ্নগুলোর ভিডিও এ পর্যন্তই ছিল। আগামী দিনে ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এই পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত থাকার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।